প্রিয় দর্শক, আমি এখন টোটোয় করে বেরিয়ে পড়েছি ফৈজাবাদের উদ্দেশ্যে, কারণ আজকের দিনটা এমন, আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, নেতাজি জয়ন্তী। কিন্তু আমি যখন এখানে রয়েছি আর ফৈজাবাদ যাব না আজকের দিনে, সেটা কি করে হয়? কারণ ফৈজাবাদ মানে ফৈজাবাদের বিষয়ে মানে ফৈজাবাদের সঙ্গে নেতাজির একটা সম্পর্কের গল্প রয়েছে, আপনারা জানেন। তো যখন মানে কাছাকাছি চলে এসেছি, আছি অযোধ্যাতে, তো সেজন্য ভাবছি যে আজকের দিনে অন্তত ফৈজাবাদে একবার যাই, দেখি গল্পের কী সব লিঙ্ক রয়েছে এখনো। আপনারা জানেন যে নেতাজির মৃত্যু নিয়ে অনেক সব রহস্য রয়েছে। বলা হয় যে প্লেন দুর্ঘটনাতে মারা গেছেন জাপানে, কিন্তু কংক্রিট তথ্য মানে মানে আসেনি বলবো, মানে বিশ্বাসযোগ্য সেরকম কিছু এখনো হয়নি আর কি, কারণ সেই সব নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এবং আরও একটা তথ্য রয়েছে যে না, নেতাজি ওইভাবে মারা যাননি, প্লেন ক্র্যাশে, বিমান দুর্ঘটনায় মারা যাননি, তিনি বেঁচে ছিলেন, মানে দেশ স্বাধীন হওয়ার পরেও তিনি বেঁচে ছিলেন। তিনি তিনি মারা গেছেন বলে বলা হচ্ছে, মানে বেঁচে থাকার পরে তিনি মারা গেছেন উনিশশো পঁচাশিতে, উনিশশো পঁচাশিতে তিনি মারা গেছেন, উনিশশো পঁচাশির ষোলোই সেপ্টেম্বর এটা বলা হয়। কোথায় মারা গেছেন না এই ফৈজাবাদে। তিনি নাকি এই ফৈজাবাদে একটি বাড়িতে থাকতেন, কারোর সঙ্গে দেখা করতেন না, এবং তার নাকি অন্য একটা পরিচয় এখানে তৈরি হয়েছিল, ভগবানজি, ভগবানজি আরও অন্য অন্য নামে অনেকে ডাকতেন, নেতাজি বলে এখানে ডাকা হতো না। আর এরকম সব গল্প রয়েছে আর কি। এবং তিনি তার সঙ্গে দেখা করতেন না, মারা গিয়েছিলেন এখান থেকে এখানেই, এবং তারপর তার শেষকৃত্য হয়েছিল সরিয়ু নদীর ঘাটে, গুপ্তা ঘাটে। তো যেহেতু গল্পটা শুনেছি, তো আমি একটু আর কি যাওয়ার চেষ্টা করছি আর কি ফৈজাবাদে, যে দেখবো কোন বাড়ির কথা বলা হচ্ছে, কোন ঘাটে তার শেষকৃত্যের কথা বলা হচ্ছে, সেই ঘাটটার এখন কি রূপ সেটা দেখবো, এবং নেতাজি রিলেটেড কিছু ওখানে তথ্য রয়েছে কিনা সেটাও দেখবো। তো সেই জন্যে বেরিয়ে পড়েছি আর কি।
দর্শক দেখছেন, আমি শুধু অবাক হচ্ছি যে এখানে যেভাবে দুদিকের সব বাড়ি টাড়ি ভেঙে রাস্তাঘাট যেভাবে সব চওড়া করা হচ্ছে, সত্যি এটা বাংলাতে কিন্তু সম্ভব নয়। বাংলাতে হলে দিদি শুয়ে পড়তেন, রক্ত রক্ত থাকতে এইসব করতে দেবো না। দিদি কোনোদিন করতেও পারবেন না, বাংলাকে ওই যৌতুকগৃহ করেই রেখে দেবেন আর কি। কিন্তু পুরোনো পুরোনো শহরকে কিভাবে নতুন করে সাজানো হচ্ছে, আমি কিন্তু উত্তরপ্রদেশে এসে দর্শক বুঝতে পারছি। দারুণ। দর্শক চলে এসেছি গুপ্তার ঘাটে এবং এসেই দেখছি লেখা, দেখুন দর্শক পেছনে যে লেখা, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সমাধি, সমাধি, আর যে বোর্ড এখানে লেখা, দেখুন দর্শক, পরম শ্রদ্ধেয় ভগবানজি গুমনামি বাবা আর নেতাজি সুভাষচন্দ্র বোস কি একশো সাতাশ ভি জয়ন্তী পর সাদর নমন, শক্তি সিং অযোধ্যা। এবং এখানে পরিষ্কার জন্ম মানে জন্ম মৃত্যুর তারিখ উল্লেখ রয়েছে, তেইশ জানুয়ারি জন্ম আঠারোশো সাতানব্বই, আর মারা গেছেন বলা হচ্ছে ষোলো সেপ্টেম্বর উনিশশো পঁচাশি। কারা লিখছে? সুভাষচন্দ্র বোস রাষ্ট্রীয় বিচার কেন্দ্র, এই লেখা রয়েছে। এবং সমাধি দেখতে পাচ্ছেন, সমাধি, এবং এখানেও লেখা রয়েছে দেখুন, গুমনামি বাবা সমাধি। গুমনামি বাবার যে ছবি সেটাও এখানে দেওয়া রয়েছে। এবার দর্শক মুখের সঙ্গে মিল আপনারা পাচ্ছেন কিনা নিশ্চয় বলবেন। এই হচ্ছে সমাধিস্থল এবং এই যে ঘাট, এখানে একমাত্র এই একটাই সমাধি রয়েছে। এখানে এই এই যে গুপ্তার ঘাট রয়েছে, আর একটু দূরে আমি দেখাবো আপনাদেরকে, কিন্তু কিন্তু সমাধি বলতে এই একটাই রয়েছে এবং সেটাকে এইভাবে ঘেরা। অনেক মানুষ দেখুন শ্রদ্ধা জানাচ্ছেন, ফুল দিচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক। আজকের দিনে আজ তেইশে জানুয়ারি জন্মদিন, সেই মতো করেই পালন করা হচ্ছে। বাচ্চারাও এখানে শ্রদ্ধা জানাতে আসছে বা বাচ্চাদেরকে নিয়ে আসা হচ্ছে তেইশে জানুয়ারি উপলক্ষে।
গুমনামি বাবা এবং নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি গুমনামি বাবা, সে বিশ্বাস এনারা করেন এবং সেই মতোই কিন্তু এনারা বলছেন। দর্শক, আমি आप कहाँ से?
यहीं अयोध्या से हैं।
ओके, ये जे समाधि है ये किसका है?
ये समाधि गुमनामी बाबा की है, लेकिन इनके पास से कुछ चीज़ें ऐसी मिली हैं जो नेताजी सुभाष चंद्र बोस से मिलती जुलती हैं, तो इसलिए हम इनको नेताजी भी मानते हैं, गुमनामी बाबा भी मानते हैं, लेकिन विशेष रूप से इनको गुमनामी बाबा ही हम लोग कहते हैं।
बहुत सारे आदमी इधर आते हैं ना?
हाँ, बहुत आदमी आते हैं। आज इनकी जयंती भी है और आज हमारे भतीजे का जन्मदिन है, उसी उपलक्ष्य में हम लोग यहाँ सजावट करते हैं, साफ सफाई करते हैं और भंडारे का आयोजन किया गया है। पीछे आप देख रहे होंगे।
দর্শক শুনলেন, এখানে যারা রয়েছেন তারাও বিশ্বাস করেন যে গুমনামি বাবা কিন্তু উনি নেতাজি, সেটা কিন্তু সেই বিশ্বাস তারা করেন, সেটা কিন্তু পরিষ্কার বলছেন। দর্শক, আমি একজন বাঙালিকে পেয়ে গেছি। আহ কি নাম? এদিকে ঘুরে, কি নাম?
সৈকত হালদার, যাদবপুর।
কোথায় বাড়ি? আচ্ছা, কার সমাধি এটা?
অ্যাকচুয়ালি এখানে বলা হয় গুমনামি বাবা, কিন্তু গুমনামি বাবা আসলে নেতাজি সুভাষচন্দ্র বোস। আমরা অনেক বইয়েতে পেয়েছি, অনেকভাবে আমরা যেমন কমিশন হয়েছিল, মুখার্জি কমিশন হয়েছিল, হ্যাঁ, মুখার্জি কমিশনেও পাওয়া গেছে। অনেকেই চেপে রাখতে চেয়েছিল, কিন্তু সে জিনিসটা আলটিমেট ফুটে উঠেছে সেটা পরবর্তীতে। তো গুনা গুমনামি বাবা আসলেই নেতাজি সুভাষচন্দ্র বোস। উনি জানেন আপনারা সকলেই, ওনাকে ওয়ার্ল্ড টেরোরিস্ট হিসাবেই ওনাকে বলা হয়েছিল। তো যার জন্য ওনার স্যুট অ্যান্ড সাইড ওনার ইয়ে ছিল, ওয়ারেন্ট ছিল। সেই হিসাবে উনি নিজেকেই সরিয়ে রাখার জন্য সব কিছু থেকে উনি চেয়েছিলেন আলাদাভাবে থাকতে। তো সবথেকে এখানে আরেকটা বড় জিনিস হচ্ছে গুমনামি বাবার যেখানে সমাধিস্থল, সেই সমাধিস্থলটাই হচ্ছে এমন এক জায়গা, এমন এক ক্ষেত্র যেটাকে বলা হয় সরযূ নদী, একেবারে সরযূ নদীর তীরেই অবস্থিত এই গুমনামি বাবা সমাধিস্থল। এখানে শ্রীরামচন্দ্র, ত্রেতা যুগে জানেন শ্রীরামচন্দ্র, তো শ্রীরামচন্দ্র উনি গুপ্ত হয়েছিলেন, মিন্স গুপ্ত হয়েছিলেন মানে উনি এখানে দেহ রেখেছিলেন, এখান থেকে নীলাচলের দিকে উনি গিয়েছিলেন। তো সেটারও একটা আলাদা মাহাত্ম্য আছে।
তো তার মানে আপনি বিশ্বাস করেন যে ইনি হচ্ছেন নেতাজি। তো নেতাজির সমাধিস্থলে দাঁড়িয়ে তাহলে কেমন লাগছে আজকের দিনে, আজ আজকে তেইশে জানুয়ারি?
এটা তো বলার অপেক্ষাই রাখে না। যথারীতি আমরা নেতাজিকে সব সময়ের জন্য আলাদা চোখে দেখেছি। সারা ভারতবর্ষের যদি কোনোভাবে একজন নেতৃত্ব নেতৃত্ব দেওয়ার মতো কোনো একজন লোক যদি হয়ে থাকেন, সেটা হচ্ছে আমাদের কাছে গর্বের নেতাজি এবং নেতাজি সুভাষচন্দ্রই বোস অবভিয়াসলি। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস আপনারা আরও আরেকটু ব্যাখ্যা করে বললে, যখন হিটলার ছিলেন, যেই সময় হিটলার ছিলেন, সেই হিটলারের সঙ্গে উনিই একমাত্র গিয়ে দেখা করেছিলেন এবং যেহেতু উনি হিটলারের সঙ্গে দেখা করেছিলেন, সেই জন্য পরবর্তীতে এই যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, সেই প্রথম বিশ্বযুদ্ধের কারণ হিসাবেই কিন্তু এনাকেই দেখানো হয়েছিল যে উনি একজন ওয়ার্ল্ড টেরোরিস্ট। আর আজকের দিনে এখানে দাঁড়িয়ে সত্যি খুবই গর্বিত আমরা। এবং আমরা গতকাল রামলালার উদ্বোধন ছিল, সেই উদ্বোধনের সঙ্গে সঙ্গে আজকে যেহেতু তেইশ তারিখ, আমাদের প্রাণের হ্যাঁ নেতাজি, আমাদের গর্বিত নেতাজি, আমাদের বিশেষ করে আমরা বাংলার, সেই জন্য আরও বেশি গর্বিত যে ওনাকে আমরা যদি কাছ থেকে পাওয়া যায়, ওনাকে শ্রদ্ধা করার জন্য যে এমন একটা জায়গা রয়েছে, সেই জায়গাকে আমরা কিভাবে ব্যতি রেখে আমরা বেরোতে পারি, তাই আমরা এসেছি।
আপনি কি আপনি কি এমনি কি রাম মন্দিরের জন্য এসছেন না এখানে থাকেন?
না, এখানে আমরা থাকি না, আমি থাকি যাদবপুর, তো
এসে ওখান থেকে আবার এখানে মানে গুপ্তার ঘাটে চলে এলেন আর কি ইতিহাসের জন্য।
গুপ্তার ঘাটে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ একদমই।
ওকে দর্শক শুনলেন, বাঙালিকেও পেয়ে গেলাম। আসলে যেখানেই যাই সেখানেই বাঙালি। ওনারাও এসছেন এবং উনি বিশ্বাস করেন যে গুমনামি বাবা আসলে নেতাজি। যেহেতু উনি ইতিহাসটা বললেন, উনি যেটা বিশ্বাস করেন সেটা বললেন, সেজন্যেই অন্য নামে পরিচিত হয়ে এখানে থাকতেন এবং এখানেই তার মৃত্যু হয়েছে। দর্শক চলুন গুপ্তার ঘাট। ওহ কি সুন্দর পরিবেশ, সরযূ নদী, সূর্য ডুবছে, তার কি প্রতিফলন ঘটেছে দর্শক দেখুন। এই হচ্ছে সরযূ নদী, সরযূ নদী, নদীর তীরে এই যে ঘাট, এটাই হচ্ছে গুপ্তার ঘাট। এখান থেকে শ্রীরাম গুপ্ত হয়ে গেছিলেন এবং সেই থেকে এই জায়গাটির নাম হচ্ছে গুপ্তার ঘাট, এটা বিশ্বাস করেন লোকজন। আর এই যে ঘাট, এই ঘাটেই গুমনামি বাবা, যিনি কিনা নেতাজি, তার শেষকৃত্য সম্পন্ন হয়েছিল খুব গোপনভাবে। মাত্র তেরো জন ছিলেন, মাত্র তেরো জন মিলে তার শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। এবং আমি তো আগেই বলেছি যে উনি খুব গোপনে ছিলেন এখানে, এবং অনেকটা সব ইতিহাস আপনারা শুনলেন, খুব গোপনে ছিলেন। আমি এবং যে বাড়িতে থাকতেন এখানে, আমি সেই বাড়িতেও যাব, আমি জাস্ট বেরোবার সময় যাব আর কি। রাম ভবন বলে যে বাড়িতে থাকতেন, তিনি কার্যত আত্মগোপন করেছিলেন, আড়ালে ছিলেন, অন্য নামে ছিলেন বলেই একটা অংশের মানুষ বিশ্বাস করেন, এবং এখানেই মারা যান এবং তারপরে তার শেষকৃত্য সম্পন্ন হয় এই ঘাটে, এই গুপ্তার ঘাটে, সরযূ নদীর তীরে।
এবং তারপর তো আপনারা তো দেখলেন সমাধি করা রয়েছে। তো এই হচ্ছে সেই ঘাট, গুপ্তার ঘাট। চলুন দর্শক, বাড়িটার সামনে দিয়ে যাব এবং সেখানে গিয়ে শেষ করব আমার এই কাভারেজ। দর্শক, আমি কিন্তু সেই বাড়ির সামনে চলে এসেছি, রাম ভবন। দেখুন দর্শক, রাম ভবন। এখন বাড়িটা দেখছি যে বেশ ভালোই, মানে রেনোভেট করা হয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু যেটা বলা হচ্ছে যে এই বাড়িতেই নাকি থাকতেন ভগবানজি তথা গুমনামি বাবা তথা নেতাজি সুভাষচন্দ্র বোস, এই বাড়িতেই নাকি থাকতেন, এখানেই মারা গেছেন এবং এখান থেকে তার দেহ খুব গোপনে খুব গোপনে ওই ঘাট, যে ঘাটে আমি গিয়েছিলাম, গুপ্তার ঘাট, সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। এবং মাত্র তেরো জন সঙ্গে ছিলেন, মাত্র তেরো জন, খুব গোপনে করা হয়েছিল। এখন কেন গোপন না গোপন সেসব নিয়ে তো অনেক চর্চা হয়েছে, সে তো আপনারা শুনলেন বা আগেও শুনেছেন। এবং যেটা বলা হচ্ছে আর কি, যে নেতাজির ভাইঝি নাম হচ্ছে ললিতা বসু, তিনি নাকি একটা সময়ে এই বাড়িতে এসেছিলেন এবং এসে নেতাজির ব্যবহৃত কিছু জিনিসপত্র আইডেন্টিফাই করেছেন এবং তার সেসব দেখে মনে হয়েছে যে হ্যাঁ, তার কাকাই এগুলো ব্যবহার করতেন, যেমন ঘড়ি, টাইপরাইটার, পোর্টেবল টাইপরাইটার, বিদেশি অনেক কিছু আর কি, চশমা, এইসব আর কি। তিনি দেখে নাকি আইডেন্টিফাই করেছিলেন যে হ্যাঁ, এগুলো তার কাকা, রাঙা কাকা বলতেন, রাঙা কাকা তিনি ইউজ করতেন, তার মানে উনি নেতাজি। এবং সেইগুলোকে মিউজিয়ামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। যদিও আবার দর্শক এইসব নিয়ে আবার অন্য কথাও রয়েছে, অনেক সব গবেষণা হয়েছে, সেখান থেকে আবার কিছু কিছু বিষয় উঠে এসছে, যেটা বলা হচ্ছে যে না, যাকে নেতাজি বলা হচ্ছে উনি নেতাজি নন, উনি গুমনামি বাবাই, উনি নেতাজি নন। হ্যাঁ, ওনার মতো চেহারাতে মিল ছিল, ওনার গলার স্বর স্বরে মিল ছিল, আচার আচরণও মানে মিল ছিল, এবং উনি নেতাজির খুব ভক্ত ছিলেন। অনেক কিছু মানে মানে মনে হচ্ছে নেতাজি, কিন্তু না, উনি নেতাজির খুব ভক্ত ছিলেন এবং নেতাজি যেমন যেমন করতেন তেমন তেমন উনিও আচরণ করতেন এবং সেই সব সেই ধরনের জিনিসও ব্যবহার করতেন। এবং মাঝখানে যেহেতু ওরকম একটা প্রচার হয়ে গেছিল যে হ্যাঁ উনি নেতাজি, সেই জন্য নাকি উনি আবার ঘন ঘন বাড়িও বদলাতেন, উনি এসব চাইতেন না, মানে এইভাবে প্রচার হোক, তো উনি ঘন ঘন বাড়ি বদলাতেন, চেঞ্জ করতেন, মানে এইসবও দর্শক গল্প রয়েছে। ফলে ফলে भैया ये तो राम भवन है ना, इ- इसी इसी में तो भगवान जी रहते थे ना, नेताजी?
नहीं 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 नहीं, हाँ नेताजी रहते थे, हाँ। हाँ, सुभाष चंद्र बोस जी ना।
नेताजी यहाँ रहते थे ना, रहते थे ना जी?
हाँ, सुभाष चंद्र बोस जी।
हाँ हाँ, एवं गुमनामी बाबा भी बोलते हैं ना।
गुमनामी बाबा, हाँ।
तो उस टाइम की घर ऐसी था ना, बाद में रेनोवेट हुआ?
ये रेनोवेट हुआ है।
पुराना घर था।
पुराना घर था और एक कमरे में रहते थे, वहाँ पर्दा लगा रहता था हर समय, उनको कोई देख नहीं पाता था।
अच्छा,
हाँ, वो अपना ये करते थे कि हम साधना कर रहे हैं, तपस्या करते हैं, पीछे पूरी जंगल है ना, तो इसी में रहते थे।
वो वो घर अभी है ना, अभी नया बना दिया
नहीं, नया नया बना दिया राम भवन के नाम से।
ना? वहाँ वहाँ कोई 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 सिंबल टिबल कुछ है उधर?
<laughs> उनका कुछ चीजें हैं अभी उनके पास।
ওকে দর্শক, তার মানে আরো বুঝতে পারলেন, আরো একটি কনফার্ম হয়ে গেলাম এখানকার মানুষের সঙ্গে কথা বলে। তো এই হচ্ছে বিষয়।
आप कहाँ से हैं?
मैं বাঙ্গাল সে।
अच्छा,
তো দর্শক এই হচ্ছে বিষয় যেটা আমি বলছিলাম যে কিছু আইডেন্টিফাই করেছিলেন। भैया अभी यहाँ क्या क्या होता है, अभी यहाँ क्या होता है एक घर में को, को, कौन रहता है,
घर में लोग लोग रहते हैं,
माने कि पर्सनल
पर्सनल रहते हैं। हाँ।
वो जगह की खरीद लिया क्या ना, ऑफिस है क्या है ये?
नहीं, वो उन्हीं का मकान था, इस, इसमें किराए के तौर पे वो रहते थे।
अच्छा, जिसका मकान था वो वही वही लोग का है।
जिसका मकान, हाँ वही लोग का है।
ওকে, তার মানে এই এই বাড়িতে ভাড়া থাকতেন। এবং যেটা বলছিলাম যে অ্যাকচুয়ালি এটাও বলা হচ্ছে যে গুমনামি বাবা তিনি নেতাজি নন, এবং যেহেতু তাকে নেতাজি নেতাজি বলা হতো সেজন্য তিনি ঘন ঘন বাড়ি বদলাতেন, ভাড়া ভাড়া করে থাকতেন অন্য বাড়িতে। তো এরকমও মানে কথিত রয়েছে। সবই বিতর্কের দর্শক, বিতর্কের অবসান কিন্তু এখনো হয়নি, বিতর্ক থেকে গেছে। কিন্তু যেহেতু এইসব জায়গাগুলোর এইসব বাড়িগুলোর নাম উঠে আসছে, তো সেই জন্যে আমারও মানে আমিও একটু আর কি খুঁজে খুঁজে দেখছি, একটু ঘুরে দেখছি। ঠিক আছে, গুমনামি বাবা হন, ভগবানজি হন আর নেতাজি হন, যেহেতু একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং যেহেতু এই বাড়িটা একটা চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, সেজন্য আর কি একটু আশা। তো এই হচ্ছে দর্শক বিষয়। এবার যদি আপনাদের এইসব নিয়ে কোনো মতামত থাকে নিশ্চয়ই বলবেন নেতাজি সম্পর্কে। এবং আজকে তেইশে জানুয়ারি, আজকের দিনটা আপনারা অনেকেই পালন করেছেন। আমি তো অযোধ্যাতে রয়েছি এবং যেহেতু ফৈজাবাদে শুনলাম তো চলে এলাম। শুনলাম বলতে আমরাও আগেই শুনেছি এগুলো, তো সেই জন্য চলে এলাম দর্শক, এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এবার যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.